আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন ডেজার্ট লাউয়ের পায়েস বা দুধ কদু, দুধ লাউ যে যে নামে বলেন। তো আজকে এই মজাদার এই ডেজার্টটি আমি কিভাবে তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে সবাই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। এখানে দুধ কদু রান্নার জন্য প্রথমে লাগবে আমাদের একটি লাউ। লাউটা হতে হবে একদম কচি, ভেতরে যেন কোনো বিচি বাড়তি না হয়। আর এটা হচ্ছে আমার ছাদ বাগানের লাউ, এটা একদমই কচি দেখে বোঝা যাচ্ছে। এরকম একটা কচি লাউ নিতে হবে, বাড়তি লাউ হলে কিন্তু এই দুধ লাউটা টক লাগবে। আর এখানে নিয়েছি আমি এক লিটার প্রাণের যে দুধ আছে এটা, আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধ নিতে পারেন। এখানে লাগছে আমাদের স্বাদ মতো চিনি। এখানে চিনির পরিবর্তে আপনারা গুড় দিয়েও রান্না করতে পারেন। এবারে লাউটা আমি ছিলে কেটে নিয়ে আসছি। তো আমি দেখেন বটি দিয়ে আমি খোসা ছাড়িয়ে এভাবে চাক চাক করে কেটেছি। আর চেষ্টা করবেন এটা একটু বটি দিয়ে কিন্তু কাটার জন্য। আমি মাঝখানের অংশটা ফেলে দিইনি, আমি যখন এটা কেটে নিব তখন মাঝখানের অংশটা ফেলে দিব। এই তো আমি দেখেন বটি দিয়ে খুব সুন্দর মতো একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এই কাজটা আপনার ছুরির সাহায্যে কিংবা কোনো গ্রেটারের সাহায্যে করে নিতে পারেন, তবে বটি দিয়ে করলে কিন্তু এই লাউয়ের পায়েসটা খেতে খুবই দারুণ লাগে। এবার এখানে আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। পানিটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এবার আমি কেটে রাখা লাউ এগুলো দিয়ে দিব। লাউটা দেওয়ার দুই থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চ্যানেলটি চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এবার আমি লাউটা ঝরতে দিয়েছি পানি ঝরার জন্য। আর এখানে আমি একটা মিশ্রণ তৈরি করব। এখানে আমি আগে থেকে একটু দুধ উঠিয়ে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পোলাওর চাউলের গুঁড়ি। এখানে কোনো ময়দা ব্যবহার করবেন না। এখানে আমি দুই টেবিল চামচ পোলাওর চালের গুঁড়ি দিয়েছি। আপনাদের কাছে যদি গুঁড়ো চালের গুঁড়োটা না থাকে সেক্ষেত্রে পোলাওর চালটা আপনারা ভিজিয়ে রেখে একটু ব্লেন্ড করে নেবেন, তা না হলে একটু শিলপাটাতে বেটে নিতে পারেন। এটা আমি সাইড করে রেখে দিব।
এবার আমি লাউগুলোকে ঠান্ডা হয়ে গেলে আমি এভাবে পানি চিপিয়ে লাউগুলোকে একটু ঝরতে রেখে দিব যেন ঝরঝরে হয়ে যায়। শীতের দিনে কিন্তু আপনারা এই ডেজার্টটি খেয়ে বানিয়ে নিতে পারেন। যারা এখন এই ডেজার্টটি তৈরি করেন একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। এখানে আমি এক লিটার দুধ আগে থেকে জাল করতে বসে রেখেছি। এখান দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু দুধটা খুব ঘন হয়ে যাবে, এক্ষেত্রে আমার দুধটা বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। এখানে আমি দুটা দারুচিনি দিয়ে দিলাম, দুটা তেজপাতা দিয়ে দিলাম, আর মুখ ফাটিয়ে চারটা এলাচ দিয়ে দিলাম খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবারে আরও কিছুক্ষণ আমি জাল করে নেব। এই দুধ লাউটা কিন্তু আমার মায়ের হাতে আমি খেয়েছিলাম খুব ছোটোবেলা, আর এই প্রথম আমি রান্না করলাম। এখন এখন আমি কিন্তু সম্পূর্ণ চিনি একসাথে দিব না, আমি টেস্ট অনুযায়ী কিন্তু আমি চিনিটা ব্যবহার করব। এই দুধ লাউটা আমি খুবই ছোটোবেলা আমার আম্মুর হাতে খেয়েছিলাম, আর এই প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মশলা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। এবারে স্বাদের জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যারা মিষ্টিতে লবণ পছন্দ করবেন না তারা স্কিপ করতে পারেন। এবার আমি ঝরিয়ে রাখা লাউগুলো দিয়ে দিব। এবারে কিন্তু বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই। এবারে আমি যে চিনিটা বাকি রেখেছিলাম সেই চিনিটা আবারও দিয়ে দিলাম। তবে এখানে কিন্তু আপনারা যদি খেজুরের গুড় ব্যবহার করতে চান করতে পারেন, এক্ষেত্রে কিন্তু টেস্টের ব্যালেন্সটা আরও বেশি বেড়ে যাবে। এবারে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা আস্তে আস্তে করে দিয়ে দিব, একসাথে দিব না, আস্তে আস্তে করে দিয়ে দিব। এতে করে কিন্তু এই দুধ লাউয়ের ঘনত্বটা একটু হবে, এতে করে খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগবে। যারা এখন এই শীতে এই ডেজার্টটি খাননি একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খুবই সুস্বাদু এই ডেজার্টটি। দেখেন আমার কিন্তু এরই মধ্যে ঘন হয়ে গেছে। এর থেকে বেশি জাল দিব না, ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঘন হবে। এক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য কাজু বাদাম, কিশমিশ আর কিছু কাঠবাদাম কুচি করে। এগুলো কিন্তু আমার মা কখনো ব্যবহার করেনি, তবে আমি একটু ব্যবহার করলাম, এতে করে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এ সময় চুলার জালটা অফ করে দিয়েছি, এর থেকে বেশি জাল দিব না।
এখন আমি ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এটা ফ্রিজে রাখার পরে দেখেন কতটা ঘন হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্রিয়জনদের কাছে, তারাও আপনার এই রেসিপিটা দেখতে পারবে। আরেকটি লাইক দিয়ে আমাকে উপকৃত করবেন, নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন। যারা এই ডেজার্টটি ট্রাই করবেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর জানাতে পারেন আজকের রেসিপিটা কেমন হলো। দেখেন ঠান্ডা হওয়ার পরে কতটা ঘন হয়েছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ না ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো রেসিপিতে দেখা হবে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।